চাচা, বাগানে লেবু কি পরিমাণে আছে রে?
তোমার মাথায় কি পরিমাণ চুল আছে? আজগবি প্রশ্ন করো শুধু। থুকাই থুকাই লেবু কি করে দেখবে থুকাই কটা করে লেবু আছে?
না চাচা, আপনার বাগান, আপনার গাছ, আপনারই তো সব, তা আপনি একটু আন্দাজ করে কন।
মাথাও তোমার, চুলও তোমার, তুমি একটা আন্দাজ করে কও তোমার মাথায় কতটা চুল আছে?
ও আবার কওয়া যায় নাকি মাথায় কি পরিমাণ চুল আছে?
তোমার একটুখানি বাটির মতো মাথা হিসাব রাখতে পারো না, আর আমার অত বড় বাগানের হিসাব কি করে রাখবো আমি?
চাচা, লেবুতে কি পাকটা খাইয়েছে?
পাক না আলে কি বেচতাম নাকি? একে আম নাকি কাঁচাও খাওয়া যায়।
চাচা এত তিরা কে?
খুব।
হ্যাঁ, তোমার তো বিরাট ওলনের মতন সোজা।
চাচা শুনি ফেল দিয়েছে। পুরো বাগানের লেবু কি ভাঙার মতো হয়েছে?
হিসাব খাওয়া কথা না ফাঁকা তো কবা না।
না পাক্কুতা কি করলাম এর মধ্যে?
আমার লেবু জাতের লেবু, জাতের মেয়ে ঘোরা ভালো। আমার বাগানে কি পরকিয়া চলে না যে একখান একখান করে পাকবে?
চাচা, গাছের গোড়ায় ওই সার পানি একটু কম দিলি মনে করে আগে পরে পাকে। আমরা তো দেশ বিদেশে ব্যবসা করে খাই, আমরা জানি ওটা।
তোমরা কিনে বেড়াও আর আমি বানিয়ে বেড়াই, আমার থেকে তোমরা বেশি জানো।
চাচা চলো বাগানের মধ্যে ঢুকি যাই, কি দেখি পরিবেশ দেখি।
না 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 না, বাগানে যাওয়া তো তোমার উজু আছে তো। না না না, তা হবে না। তোমরা দেশ বাগানে ঘুরে বেড়াও, রোগ ব্যাধি আকাম পোকাম নিয়ে আমার বাগানে গেছি ঢোকবা, উজু করে এসো গিয়ে আগে।
চাচা খুব টিরা, তাহলে মানে উজু কুড়াই লাগবে। তা চাচা টিউকল কোন দিক গো?
কেউ কল তোমার দরকার না আমার দরকার?
না আমাদেরই দরকার, তুমি যে উজু করে আসছি কইলে।
তাহলে যাও গিয়ে খুঁজি নাও।
তাহলে চল উজুটা করে আসি, চাচা শুনবে না তো। চাচা তো জোড়াইনি কেন?
এ বাগান কিনতে আসবি মানুষ বলে গুনতি না।
তা বাগান ঘন হয়ে গেছে, রোদ টোদ লাগে না, তা লেবু কি এসব পাড়া যাবে না?
তোমার কাছে আমি লেবু বেচবো না।
ক্যা?
তোমার হাতে পাঁচ আঙুল কি এক?
না।
তাহলে তোমার হাতে পাঁচ আঙুল এক না হলে আমার লেবু ছোট বড় হবে না?
তা না চাচা, আপনার বাগানের লেবুর জাতই মনে হচ্ছে আলাদা।
আমার এ বাগানে 250 রকমের লেবু জাতি আছে।
তা না চাচা, আপনার বাগানে তো 250 লেবুর গাছই নেই।
না না, তোমরা কথা তো বোঝুনি, ডালে ডালে কলপ দেওয়া।
চাচা গাছগুনি লেবুর দাম দর ঠিক করে ফেলালি হয় না?
আমি কি গাছ বেচবো নাকি? আমি বেচবো লেবু গুনি, দামটা ঠিক করবো।
চাচা, সব লেবু কি গোনা যায়? আর দাম দর কি সব এক হয়?
আসো, তোমার বাগান ঘুরে ঘুরে দেখাই আর দরদাম ঠিক করি।
হুম হুম হুম।
ভাইস্তে, এই লেবু দেখেছো? তোমার চাষি যেসব বে করে আনিছি ঠিক এইরকমই ছিল।
চাচা, এ লেবু দেশি না ইন্ডিয়ান?
বাবু, তুমি এই লেবু চেনো? লেবুর নাম কি জানো? এই নীরবের মার ভালো লাগা।
চাচা, তুমি এ কি কইলি? তোমার এক পা কবরে এক পা উপরে, তুমি এ কি বললে?
না না বাপু, তুমি বুঝলি না, এই লেবুর নামই নীরবের মার ভালো লাগে।
এ আবার কি রাম নাম গো বাপু?
না না বাপু, নীরবের মা ভাত পানি কিছুই খাইতে পারতো না, শুধু আমার এই লেবু খাইতে পারতো, তাই নাম হয়েছে নীরবের মার ভালো লাগা। বাপু, এই যে লেবু গাছটা দেখতেছো না, এটা ভাঙা না, এর নাম দিয়েছে সেলিমি মার মাজা ভাঙা।
এ আবার কোন যায়?
তুমি বুঝলি না বাপু, সেলিমি মা আসে, এসে আমার কাছে লেবু পাড়ে, ওর মাজাটাও ভেঙেছে, আমার গাছটাও ভেঙেছে।
তোমার জাত না যা হোক, এই লেবুর জাত ছোট, তোমার দাম টাম কত হবে তাই কও। চাচা, তোমার লেবুর তো জাত ছোট, তুমি ওই 120 টাকা করনি কেন?
তোমার কথাও থাক বাপু, তোমার কথা থাক, আমার কথাও থাক, 140 করে দিই এখানে।
আর তোমার কোথাও থাকবে, আমার কোথাও থাকবে, তাই 140 করে কি বলি?
কেন বাপু?
আমার কোথাও তো কোনো থাকলো না খুলে। তোমার লেবুর একটু ফেকাস ছোট চাচা, তুমি 120 করে নিয়ে আনে।
না বাপু, 140 করে হবে।
আচ্ছা, লেবু কিন্তু এগারোটা ভেঙে ফেললাম কিন্তু গাছ।
আচ্ছা থাক, তোরা ভাঙি ফেল।
তানে আর একটা দেখতালি গাছ। আচ্ছা, এ জাতের নাম কি?
এ যাতে সাদিয়া চলে গেল, তো তোমার কথাও থাক, আমার কথাও থাক, 200 টাকা দাও, সাদিয়া চলে গেল বলে।
সাদিয়া চলে গেল 200 টাকা করে।
সাদিয়া চলে গেল 200 টাকা।
এ সাদিয়া তুই চলে গেলি বলি এই লেবু তো 200 টাকা সাদিয়া। রে চাচা, তোমার লেবু না আমি ব্যবসা করতে চাচ্ছি চাচা, তোমার সাদিয়া তোমারই থাকছে চাচা, এ লেবু আমরা নেবো না চাচা, এ নিয়ে আমরা ব্যবসা করে পারবো না।
তাই চলো অন্যটা দেখাই। আসতে রিজাউলি ধুরিয়ান।
চাচা কোন রিজাউলি?
আরে যাতে নামই দিছি রিজাউলি ধুরিয়ান।
ও চাচা, তা এ জাতের নাম দাম কত চাচা?
এ তুমি 1 কোটি 150 করে দে এখানে।
লস হবে নাকি? 150 করে নেবো এটা? তাহলে এটা ভেঙে গেল।
কেন এটা ভেঙে গেল?
সাদিয়া তুই ফিরিয়ে আয়, রিজাউলি ঘুরিয়ে আনা লাগবে না, আর সেলিমের মার মাজা ভাঙা। তুই ভালো থাক। আর তুই কি কালকে পার্টি আসতেছি? আচ্ছা, টাকা পয়সা পাই টু পাই পাইছাও তো?
টাকা পয়সা বুঝি খুঁজি না ফালি তোমাকে কি ছাড়তাম? সামনে বছর একটু তাড়াতাড়ি আইসিও।
তা চাচা ঠিক আছে, সামনে বার তাহলে তাড়াতাড়ি এসে যাবেন।
চাচা, রিজাউলি যদি তুমি বানতে পারো তাহলে ওই জাতের লেবু আমি 200 টাকা করে নিয়ে যাবো।
সাদিয়া আমার জানে যায় যাক, সাদিয়াদের কোনো ব্যবসা হবে না, আমার এই রিজাউলি বেঁধে রাখতে হবে, তাহলে আমি 200 টাকা করে লেবু বেচতে পারবো।
আচ্ছা তাহলে তুই রেজাউলি যতক্ষণ কমাই নেওয়া না, তাহলে আমরা যাই।
আচ্ছা যাও বাপু।
তাহলে চাচা থাকো তাহলে।
চাচা।
চাচার বাগানে তো আবার উজু করে ঢুকতে পাক পবিত্র না হয়ে ঢুকতে। এ তাহলে গাড়ি স্টার্ট কর তাহলে। আর চল চল গাড়ি স্টার্ট কর।